আসসালামু আলাইকুম গাইসরা, আমি মন্টু খান, ঠিকানা চাটমোহর দয়রামপুর। আমি এখন দাঁড়িয়ে আছি ধানবিলা, নড়াইখালী এবং দয়রামপুর গ্রামের বিলে, অর্থাৎ মাঝামাঝি। এই গ্রাম বিলটির নাম হচ্ছে শ্রীরামপুর বিল। তা আমি যে বিষয়টি আপনাদের তুলে ধরবো সে বিষয়টি হচ্ছে আপনাদের সামনে দেখাচ্ছি। অনেক বন্ধুরা হয়তো চিনতে পারেন না এই ক্ষেতটির নাম কি, এই ফসলটির নাম কি। এই ফসলটির নাম হচ্ছে তিল ক্ষেত। এই তিলের দ্বারা তিল তেল উৎপাদন হয়। আর আমাদের এবারে এই শ্রীরামপুর বিলে ব্যাপক হারে যে তিল হয়েছে, আমি যে এখন দাঁড়ায় আছি বন্ধুরা, আমার কিন্তু এক বুক উঁচা পরিমাণ তিল হয়েছে। আর এই তিলটা হওয়ার কারণ অতিরিক্ত <clears throat> বলের মাটির কারণে এত উঁচা হয়েছে। আর যদি এখনও যদি বৃষ্টি না হয়, প্রচুর পরিমাণে বৃষ্টি, তাহলে এই তিল ক্ষেত কিন্তু হয়ে যাবে। তিল ক্ষেত কিন্তু যতক্ষণ গৃহস্থর বাড়িতে যায় ফসল ঘরে না ওঠে ততক্ষণ পর্যন্ত তিল ক্ষেতের কোনো গ্যারান্টি নেই। এখনও দেখা যাচ্ছে এই তিল ক্ষেতটি এখনও মরে নাই, প্রচুর পরিমাণে ক্ষেত আছে। তো সেই বিষয়টাই আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন প্রচুর পরিমাণে তিল অনেক উঁচা হয়েছে। তো অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি অনেক দিন পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। প্রচুর পরিমাণে তিল। আমি এই যে এখন কিন্তু তিল ক্ষেতের মাঝ দিয়ে হাঁটতেছি। আর এই দেখুন তিল ক্ষেতটা যে অনেক উঁচা হয়েছে সেই বিষয়টা আপনাদের তুলে ধরছি। আর এই তিল ক্ষেতটা বড় উচ্চতা হওয়ার কারণে অতিরিক্ত বলের মাটি, আর এর কারণে কিন্তু তেল ফলটা অনেক লাভবান একটি ফসল। তিল ক্ষেতটা অনেক খরচ কম, নাই বলতে চলে, শুধু বোনার পরে হালকা একবার নেড়ে দিলেই হয়ে যায়। দেখুন যতদূর চোখ যায় শুধু তিল ক্ষেত, আর মাঝে সাঝে পাট আছে বন্ধুরা। আমি এখন যাচ্ছি তিল ক্ষেতের মাঝখান দিয়ে, একটি আর ক্ষেতের আলের উপর দিয়ে। যে অনেক পরিমাণে তিলের উচ্চতা, আর তিলে কিন্তু ফলও অনেক ধরেছে। যে বন্ধুরা এখনো প্রচুর পরিমাণে ফল ধরেছে। আর ক্ষেতটি কিন্তু অনেক লাভজনক। একবার বোনার পরে কিন্তু অত সার লাগে না, হালকা একবার টান নিড়ে দিয়ে দিলেই অনেক পরিমাণ ফসল হয়, ফলন হয়। আর এই তিলের একটাই সমস্যা, সেটা হচ্ছে গা যতক্ষণ পর্যন্ত ঘরে না ওঠে ততক্ষণ পর্যন্ত এই তিল ফসলটা গ্যারান্টি নাই। তো অবশ্যই দেখতে থাকুন বন্ধুরা। এ দেখুন ও বন্ধুরা, আর একটি বিষয় আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন আমাদের রেল লাইন, তো রেলগাড়ি আসতেছে বন্ধুরা। ওই যে রেল লাইন মাঠের ওই পাশে দক্ষিণ পাশে তো রেলগাড়ি যাচ্ছে, সেই বিষয়টা আপনাদের আমি দেখাচ্ছি। এই যে ট্রেনটা ঢাকা থেকে হয়তো রাজশাহী কিংবা দিনাজপুর উদ্দেশ্যে ছেড়ে আসছে। এই যে চলে গেল, গ্রামের মাঝখানে ঢুকে পড়লো। তো অবশ্যই বন্ধুরা আমার এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।